আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো এতদিন হচ্ছে আমাদের হ্যান্ড প্রিন্টের কাজগুলো কীভাবে করে আমরা আমাদের কারখানাতে বেশ কয়েকটা লাইভ করেছি। আর এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য একটি কাজ, সেটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের। আবার যে সেই হ্যান্ড প্রিন্ট না, এটা হচ্ছে একেবারে সর্বনিম্ন রেঞ্জের যেই কাজটা করে উনি, যেই মামার থেকে হচ্ছে ভিডিওটা করলাম। আমাদের যে শপ আছে কাঁচা বাজার, কাঁচা বাজার একেবারে সাথেই পাশের দোকানটাই হচ্ছে সেই মামা হ্যান্ড প্রিন্টের কাজ করে। ওনার শাড়িতে কাজ করে সর্বনিম্ন রেট হচ্ছে চার হাজার টাকা, মানে এটা হচ্ছে সবচেয়ে কম প্রাইজের ওনার মজুরি বলা চলে। আর উনি যে শাড়িগুলাতে কাজ করে, আর উনি ওনার লাইফে সবচেয়ে বেশি কাজ করছে সম্ভবত হচ্ছে সত্তর হাজার না আশি হাজার টাকা যেন। ওনার সাথে কথা বললে হয়তো জানা যাবে যে টাইমটা কখন কাজ করেছে। তো ওনার হাতের কাজ আর মানুষের বাস্তব চোখের দেখা, আমার মনে হয় দুইটা সেম টু সেম পাশাপাশি রাখলে উনিশ থেকে বিশ হবে, আঠারো বিশ হবে না। এতটা নিখুঁত আর এতটা সুন্দর। আপনাদেরকে একটু কাজের স্যাম্পলগুলো তো দেখাচ্ছি, আবার একটু ভালো করে দেখাই এদিক সেদিক ঘুরে। এই যে ছবি মানে ফুলগুলো যে আঁকাচ্ছে, মনে হচ্ছে যে একেবারে বাস্তব ফুল এনে শাড়ির ভিতরে কাপড়ের ভিতরে রেখে দেওয়া হয়েছে এরকম ভাবে। আর হাতে যে এত সুন্দর কাজ করা সম্ভব আসলে সামনাসামনি না দেখলে বা হ্যান্ড পেন্ট সম্পর্কে যদি ধারণা না হয় তাহলে এক চান্সে বলে ফেলবে যে এগুলা হচ্ছে মেশিনে প্রিন্ট করা। আসলে মেশিনে প্রিন্ট করা না, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের করা। আর এখন যে টুমটামগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার সরঞ্জামাদি। আর হ্যান্ড প্রিন্টের রঙগুলা কিন্তু ছোট ছোট ডিব্বাতে হচ্ছে অনেক রকমের রং লাগে। আমাদের ব্লকের যেমন দুই লিটার, তিন লিটার, পাঁচ লিটার বোতল ভরে ভরে রং বানায়, এইখানের চিত্রটা টোটালি ভিন্ন রকমের। তো এ হচ্ছে তার ফ্রেম, মানে একটা ফ্রেমের ভিতরে শাড়িটাকে আগে রেখে এরপর হচ্ছে দেন আস্তে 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 কাজ করে। আর নিচে টোটালি খালি রাখে যাতে নিচে কোথাও অন্য শাড়ির ভিতরে রং না লেগে যায়।